ইহুদিদের দেখে শিখেন, তারা অভিশপ্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তারা অভিশপ্ত। কোরআন মাজিদে আল্লাহ বলেছেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, এই ইহুদিরা অভিশপ্ত। কিন্তু আপনি ভয়ঙ্করভাবে আশ্চর্য হবেন, তারা একটা অভিশপ্ত জাতি হওয়ার পরেও সারা পৃথিবীর মানুষকে ইহুদিরা শিখালো, ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। আপনি আমাকে একটা ইহুদি ফ্যামিলি বের করে দিবেন যার একটাই সন্তান অথবা দুটোই সন্তান। প্রত্যেকটা ইহুদি ফ্যামিলির 4টা 5টা 6টা 7টা করে সন্তান। এই জন্য ছোট যে কারগুলো আছে, এই কারগুলো তারা ইউজ করে না। তাদের জন্য বড় হাইস গাড়ি, নহা, যেটাতে 7-8টা সিট আছে, সেই গাড়ি লাগবে। কেননা ফুল ফ্যামিলি যেতে হলে ওই ছোট কারে তো হবে না, এই জন্য বড় গাড়ি বেশি ইউজ করে। সারা পৃথিবীতে ইহুদিরা এই সুদি কারবার প্রচলন করে রেখেছে। কোনো ইহুদি কোনো ইহুদির সাথে সুদি লেনদেন করে না, অথচ সারা পৃথিবীর সুদি কারবারের কন্ট্রোল তাদের হাতে। কিন্তু ওরা নিজেরা নিজেরা কখনো সুদি কারবার লেনদেন করে না। সারা পৃথিবীতে LGBTQ সমকামিতার মতো ভয়ঙ্কর অপরাধ গুনাহ শিখানোর জন্য কোটি কোটি টাকা তারা ব্যয় করতেছে, কিন্তু প্রত্যেকটা ইহুদি স্কুলে LGBTQ নিষিদ্ধ। এবং সেটা পরোয়া করে না যে এটা আমি নিষিদ্ধ করে রেখেছি তো কে আমাকে কি বলবে, এটা পরোয়া করে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য ওদের কাছে অনেক কিছু আপনার শিখার আছে যে নিজের দিনের উপর কি পরিমাণ কট্টর হতে হয়। আপনি বাংলাদেশ থেকে বের হয়ে আর একটা খ্রিস্টানের সাথে ঘুরলে আপনি চুল পরিমাণ ধাক্কা খাবেন না। আপনি দেখবেন যে ওই খ্রিস্টান 6 দিন 5 দিন কাজ করে যা টাকা ইনকাম করছে, গার্লফ্রেন্ডের পিছনে পাবে বারে, পাবে জুয়ায়, বারে মদে, উইকেন্ডে সাপ্তাহিক ছুটিতে শেষ করে দিচ্ছে। ফলত আপনার কাছে মনে হবে এটাই দুনিয়া। কিন্তু যখন আপনি একটা ইহুদির কাছে যাবেন, ইহুদির সাথে উঠা বসা করবেন, আপনি আশ্চর্য হবেন। আপনার হালালের চাইতে ওর হালাল খাওয়ার রেস্ট্রিকশন বেশি কঠিন। মদ শুকুর খাওয়া তো বহুদূরের কথা, ওর রেস্ট্রিকশনের জ্বালাতে আপনি টিকতে পারবেন না। আপনি বলবেন বাবারে আমরা কত বাছাই করি, তার চাইতে দেখি এরা আরও বেশি বাছাই করে। কি পরিমাণ কট্টর তাদের দিনের উপর। এমন কোন রেস্টুরেন্ট নাই যে রেস্টুরেন্টে একজন হুজুরকে নিয়োগ দেওয়া নাই, যেই হুজুরের কোনো কাজ নাই, ওই ইহুদি রাবাইর কোনো কাজ নাই, একটাই কাজ, শুধু রান্নাটা হালাল পদ্ধতিতে হচ্ছে কিনা সেটা দেখবে। আপনাদের বালিয়াডাঙ্গি বাজারে যতগুলো রেস্টুরেন্ট আছে, মনে করেন প্রত্যেকটা রেস্টুরেন্টে রেস্টুরেন্ট মালিক একটা করে হুজুরকে চাকরি দিয়ে রেখেছে। হুজুরের কি কাজ? শুধু দেখবে যে রেস্টুরেন্টের রান্না কিভাবে হচ্ছে, হালাল অনুযায়ী হচ্ছে, ব্যাস। প্রত্যেকটা ইহুদি রেস্টুরেন্টে একজন করে রাবাই আছে। ডিমটা ভেঙে দিবে রাবাই, গরু মহিষ মুরগি জবাই করে দিবে রাবাই। পুরো নিয়ম কানুন ইহুদি ধর্ম অনুযায়ী পরিচালিত হচ্ছে কিনা তা দেখবে। কি পরিমাণ কট্টর হতে পারে।
তাদের দিনের উপর। ওদের শতকরা 90 জন দাড়ি রাখে। আপনাদের শতকরা কয়জন দাড়ি রাখে? কেন আপনারা দাড়ি রাখার বিষয়ে হেজিটেশন ফিল করেন, আপনারা দ্বিধায় ভোগেন, আপনার দিনের উপর আপনার কট্টরতা নাই, আপনার বিশ্বাস নাই। কিন্তু সে ড্যাম কেয়ার, সে পরোয়া করে না। আপনার পার্শ্ববর্তী দেশ হিন্দু, সে পরোয়া করে না। তার কপালে সিঁদুর দিবে, হাতে বালা দিবে, আরেকজন মুসলমানকে জোর করে বলাবে যে বল জয় শ্রীরাম, পরোয়া করে না, ড্যাম কেয়ার। কিন্তু আপনি কেন ভীতু কাপুরুষ? কেন আপনি হেজিটেশন ফিল করেন আপনার দিনের উপর? আপনি যতদিন হেজিটেশন ফিল করবেন গোলাম থাকবেন। কট্টর হন যে আমার দিনের জন্য আমি জীবন দিয়ে দেবো, যা করার করো। একদিনে স্বাধীন, আজীবনের গোলামি থেকে একদিনে স্বাধীন। এটা গেল এক নাম্বার, যে আমাদেরকে আমাদের দিনের উপর, আমাদের আল্লাহর নবীর সুন্নতের উপর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানের উপর উইদাউট এনি কম্প্রোমাইজ কট্টর হতে হবে। কোনো প্রকার ছাড়, মিউ মিউ ছাড়া কট্টর হতে হবে। এটা আমার দিন, আমি এটা মানবো, এটা আমি চাই। আপনি স্বাধীন হয়ে যাবেন। তারপরে আমাদের করণীয় কি? তারপরে আমাদের করণীয় হচ্ছে আমাদের যুবক সমাজ, আমাদের ছেলে মেয়েরা, তাদের যুবক সমাজ এবং তাদের ছেলে মেয়েদের চেয়ে পিছিয়ে আছে নেশা, মাদকতা, ডিভাইস আসক্তি, mobile, TikTok, Facebook, reels, video game, Free Fire, PUBG, মদ, জুয়া, বিড়ি, সিগারেট, গাঞ্জা, এগুলোর মধ্যে আমাদের যুবক এবং ছাত্র সমাজ তাদের চারিত্রিক এবং নৈতিক পদস্খলন ঘটিয়ে ফেলেছে। ফলত তাদের প্রোডাক্টিভিটি নাই। মানুষও একটা মেশিন, এই মেশিনের একটা কাজ আছে, তাকে উৎপাদন করতে হবে। আপনারা যারা গার্মেন্টসে কাজ করেন, সেখানে উৎপাদন হয়, কতটা কাপড় তৈরি হলো গণনা করা হয়। আপনি একটা মেশিন, আপনি কি উৎপাদন করছেন? আমাদের যুবক সমাজ কি উৎপাদন করছে? সে তো শুধু সময় নষ্ট করছে। কিন্তু ওই সমস্ত দেশের যাদেরকে আমরা রোজ সকাল সন্ধ্যা গালি দিচ্ছি, গালি দিয়ে লাভ নাই, তারা তাদের সময়কে নষ্ট করে না, তারা তাদের সময়কে কাজে লাগায়, তারা প্রোডাক্টিভ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীকে যেই সিস্টেমে ডেভেলপ করেছেন, ওই সিস্টেমে যদি একটা হিন্দুও চলে, একটা ইহুদিও চলে, আল্লাহ বাধা দিবেন না, ওই সিস্টেম অনুযায়ী তার কাজ হবে। এই কথাটা মনে হয় বুঝলেন না। আল্লাহ পৃথিবীতে সিস্টেম তৈরি করেছে, আগুন জ্বালায়, আগুন কি করে? ছুরি কাটে, তো এখন একজন যদি আর একজনের উপর ছুরি কাটে, তো 99% সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন না কাকে কাটছে। অন্যায় ছুরিকে আল্লাহ কাটার কাজ দিয়ে যেভাবে আল্লাহ পৃথিবী ডেভেলপ করেছে, আর একজন কাটছে, কেটে যাবে। ওই অনেক স্বল্প সময় ইতিহাসে এক একটা দেখানোর জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে ফেলে দেওয়া হয়েছে, জ্বলেনি। এক একটা দেখানোর জন্য, আল্লাহর ক্ষমতা মুজিজা দেখানোর জন্য। কিন্তু আসলে আপনি মুমিনকে ফেলেন, মুসলিমকে ফেলেন, তাহাজ্জুদ গুজারকে ফেলেন, আল্লাহ পৃথিবী ডেভেলপ করেছে এইভাবে যে আগুনে ফেললে আগুন জ্বালিয়ে দিবে। কাকে ফেললো এটা দেখার বিষয় নয়, আগুনে ফেললে জ্বলবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী ডেভেলপ করেছে যে জ্ঞানে, বিজ্ঞানে, প্রযুক্তিতে যত বেশি এগিয়ে যাবে পৃথিবীতে ক্ষমতা তার থাকবে। তখন জ্ঞানে খ্রিস্টান আগিয়ে গেল কি মুসলমান আগিয়ে গেল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওটা দেখবেন না। পরিশ্রম করে জ্ঞানে ইহুদি আগিয়ে গেছে, পৃথিবী ওদের। পরিশ্রম করে জ্ঞানে আমেরিকা এগিয়ে গেছে, পৃথিবী ওদের। মুসলমানের সন্তান পরিশ্রম করে না, মদ জুয়া আড্ডা নিয়ে ব্যস্ত থাকে, তোরা গোলাম। তো আল্লাহর সহযোগিতা, তাহলে বলবেন যে আল্লাহ যে আমাদের ভালোবাসার সহযোগিতাটা কোথায় আসবে? আসবে যখন আপনি ওই মদ জুয়া নেশা ছেড়ে দিয়ে আপনিও প্রোডাক্টিভ হবেন, ডাই হার্ট অন্তর থেকে আপনিও চেষ্টা করতেছেন আমিও সাকসেসফুল হতে চাই, আপনিও জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির জগতে লড়াই করে যাচ্ছেন, যেই যেই সিস্টেমে আল্লাহ পৃথিবী ডেভেলপ করেছে ওই সিস্টেমে আপনিও দৌড়াচ্ছেন, চেষ্টা করতেছেন অন্তর থেকে। তাহলে একজন ইহুদি অথবা ইসরায়েল অথবা আমেরিকার কাছে শতভাগ সক্ষমতা আছে, শতভাগ সক্ষমতা থাকার পর সে হয়তো 90% চেষ্টা করতেছে। আপনার কাছে 50% সক্ষমতা আছে, আপনিও 90% চেষ্টা করতেছেন, আর 50% সক্ষমতা না থাকলেও আল্লাহ আপনাকে বিজয় করে দিবে। আল্লাহ আপনাকে কি করে দিবে? বিজয় করে দিবে। এই জায়গায় তখন আপনি আল্লাহর দয়া এবং রহমত পাবেন। কিন্তু আপনি যদি চেষ্টা না করেন তার আগ পর্যন্ত দয়া রহমত পাবেন না, তার আগ পর্যন্ত গোলাম থাকবেন। তাহলে আমাদের যুবক সমাজ এবং ছাত্র সমাজ, ইয়াং জেনারেশন, তাদেরকে অবশ্য অবশ্যই তারা যে অন্ধকার জগতে ফেঁসে আছে, তারা যে জ্ঞানের পিছনে ইনভেস্ট করে না। আমি ইংল্যান্ডে 1 বছর ছিলাম, পার্কে যাই, বিশ্ববিদ্যালয়ে যাই, ট্রেনে উঠি, বিমানে উঠি, বাসে উঠি, কাউকে না কাউকে দেখি বই হাতে নিয়ে পড়তেছে। ওদের দেখে আমি নিজেকে লজ্জিত বোধ করতাম যে সে মুমিন নয়, কিন্তু সে পড়তেছে, সে বেপর্দা অবস্থায় আছে, কাফেরা, সে পড়তেছে। তাহলে আমি একজন মুমিন হয়ে আমি পড়তেছি না। তখন ওদের দেখা দেখে আমিও যাত্রাপথে পড়া শুরু করেছিলাম যে, এবং অনেক বই আমি তখন ইংল্যান্ডে থাকা অবস্থায় সফরের মধ্যে পড়ে শেষ করেছি। কিন্তু বাংলাদেশে আসার পর এখন পর্যন্ত আর কোথাও দেখলাম না যে একটা মানুষ কোথাও বই হাতে নিয়ে পড়তেছে। তখন আমার মধ্যে থেকে ওই স্বভাবটা হারিয়ে গেছে।
তাহলে আমাদের মধ্যে পড়ার এবং জ্ঞান অর্জনের আগ্রহ নাই। আমাদের সাধারণ সেকুলার ছাত্র জনতা তো বহুদূরে থাক, ইসলামপন্থী মানুষজন তাদের সময় নষ্ট করে পারস্পরিক হিংসা বিদ্বেষ, গুতাগুতি, মারামারি, ঠেলাঠেলি, গিবত, পরনিন্দায়। যারা ইসলাম নিয়ে আলোচনা করে তারাও দুইজন যখন একত্রিত হয়, কোরআনের একটা আয়াত নিয়ে আলোচনা কর, কোরআনের হাদিসের একটা, বুখারী শরীফের একটা হাদিস নিয়ে আলোচনা কর, দিনের একটা বিষয় নিয়ে আলোচনা কর, না কোন হুজুর কোন বক্তায় কি বলল, কে কোথায় ফেসবুকে কি কমেন্ট করেছে, কার বিরুদ্ধে কে লাগলো, এক জায়গায় একত্রিত হলে সেগুলো নিয়ে গল্প শুরু হয়ে গেল। সময় নষ্ট, প্রোডাক্টিভিটি নষ্ট। অতএব হে যুবক সমাজ, হে ছাত্র ভাইয়েরা, আমরা যদি আমাদের সময়কে সঠিকভাবে কাজে না লাগাই, জ্ঞান অর্জন না করি, তাহলে আমরা কখনোই পৃথিবীতে আর 10টা জাতির সাথে পাল্লা দিয়ে স্বাধীন হতে পারবো না। গোলাম থাকতে হবে, গোলাম আছি, গোলাম থাকতে হবে। আমি চেষ্টা না করলে আল্লাহ রাস্তা দেখাবে না। অতএব আমাদের জাতির মুক্তির জন্য কাউকে না দেখে হলে অন্তত আপনার পাশে যারা আছে তাদের দেখে শিখেন, হিন্দুদেরকে দেখে শিখেন। আপনারা তাদের নিয়ে কত হাসি ঠাট্টা করেন, কত মজাক করেন, অথচ পৃথিবীর দ্বিতীয় সিলিকন ভ্যালি হিন্দুরা বেঙ্গালোরে বানায়ছে। আমেরিকাতে একটা সিলিকন ভ্যালি আছে, জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির সেন্টার, দ্বিতীয়টা হিন্দুরা বানিয়েছে বেঙ্গালোরে। পড়াশোনা করে, জ্ঞান অর্জন করে। অতএব তাদেরকে নিয়ে ট্রোল করে হাসি ঠাট্টা করে লাভ নেই। আপনারা পড়েন, শিখেন, জ্ঞান অর্জন করেন, টেক্কা দেন পৃথিবীর সাথে।